নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Dipali poribar-এ সবাইকে স্বাগতম। দেখো আমার পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। এই দেখো বাসি কাজ সেরে পুজো টুজো সব দিয়ে নিয়েছি। মেয়েও পড়তে চলে গেছে, ছেলে ঘুমাচ্ছে, ওই জন্য আমি এখন পুজো টুজো সব দিয়ে নিয়েছি। দেখো এই যে ফুলগুলো দেখছো, এগুলো সব আমার গাছের ফুল, সব জবা ফুল। দেখো জবা ফুল আছে, এই সাদা ফুলটা আছে, এই যে গুরুদেবের পায়ে যে সব জবা ফুল। আমার ছাদে ফুল গাছ বসানো আছে, কটা জবা ফুল গাছ বসানো আছে, যে লাল জবা আর এই ঘিয়ে জবা, এই থোকা জবাটাও আছে। থোকা জবাটা ফুল ফোটে না বেশি, সবের ছোট গাছ তো ওই জন্য ফোটে না বেশি। আর এই যে ছোট্ট যে জবাটা দেখছো, সবাই বলে এটা নাকি লক্ষ্মী জবা, কিন্তু আমি ঠিক জানি না এটা কি জবা বলে। তোমরা যদি জানো কেউ তাহলে বলো তো এটা কি জবা। এই যে দেখো সকালে পুজো টুজো দিয়ে টিয়ে নিয়ে এবার সব কাজকর্ম হয়ে গেছে আমার, রান্না বান্না হয়ে গেছে, ছেলে মেয়ে চানও হয়ে গেছে। এই যে জামা কাপড় কেচে সব দেওয়া হয়েছে ব্যালকনিতে। এই যে ঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে। আজকে হয়ে গেছে তাড়াতাড়ি, ছেলে খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে দিয়েছি। সকালবেলা সেই একটুখানি জল বিস্কুট খেয়েছে, আর কিছু খাইনি, ওই জন্য খাওয়া হয়ে গেছে। ওই দেখো ছেলে, এই যে ও দিদি পড়তে বসেছে, তাই ও বই নিয়ে পড়তে বসেছে, তাই ও পড়তে বসেছে। এই যে পড়ছে তো ঘোড়ার ডিম, বালিশ নিয়ে খেলা করছে। এই যে মেয়ে চান টান করা হয়ে গেছে, খাইয়ে দিয়ে এবার পড়তে বসেছে। বিকেলে পড়া আছে তো ওই জন্যে। তুই বই পড়েছো? তুমি বই পড়েছো? হ্যাঁ, কই বই পড়ো?
হয়নি।
কি পড়বে? চশমা, কার চশমা পড়ছো? কার চশমা? কার ওটা? কার? মার চশমা? তা মার চশমা তুমি পরছো কেন? বড়দের চশমা পরতে নেই, রেখে দাও। এই যে বইটই সব ছড়িয়ে রেখে দিয়েছো, বই পড়ো, যাও যাও চলে যাও, বই পড়ো, যাও। মুখেতে হাত দিতে নেই, ওখানে বসো, বই পড়ো, বই পড়ো তো দেখি। তুমি ABCD বলতে পারো? বসো, বই পড়ো, পড়ো। অ আ ক খ বলো। পড়ো তো।
অ্যাপেল কোনটা বলো? অ্যাপেল
তো এবার অ্যাপেল কোনটা দেখিয়ে দাও তো। এই যে অ্যাপেল, অ্যাপেল, অ্যাপেল কই দেখিয়ে দাও তো একটু। অ্যাপেল হাত দিয়ে দেখাও। কই যে, ওই যে, ওই যে, ওইখানে দেখো, ওইখানে দেখো, ওইখানে দেখো, কোথায় দেখো, দেখো অ্যাপেল দেখো, দেখো।
বসো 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 বসো
পা দিতে নেই, ঠাকুর পাপ দেবে, পায়ে ব্যথা দেবে ঠাকুর, জানো? তোমার পায়ে আউ করে দেবে ঠাকুর।
এবার বলো অ্যাপেল কোনটা বলো?
ঠাকুর পায়ে কোনটা আপেল?
কোনটা?
অ্যাপেল কই?
কোনটা অ্যাপেল?
বা বল কই? বিতে বল, সিতে ক্যাট, ক্যাট কই? ক্যাট কই? ক্যাট দেখাও।
ক্যাট, এই যে ক্যাট।
হ্যাঁ, আর ডগি কই?
ডগ কই? ডগ।
বা আইসক্রিম কই? বা
মাংকি কই? মাংকি।
মাংকি কই দেখাও তো মাংকি। এই যে বাবা। না, আমার ছেলে বই পড়া হয়ে গেছে, অনেক বই পড়েছে, একেবারে বইয়ের উপরে পা তুলে এ তুলে, এই যে আবার বালিশের উপরে উঠেছে খেলতে। নাবো বালিশ থেকে, পড়ে যাবে। চলো রাখছি, আবার পরে আসছি। হ্যাঁ, হ্যালো গাইস, এই যে দেখো তখন দেখালাম, আর এই যে এখন আবার ভিডিওটা অন করলাম।
20 গুণ 100,
এই যে সবাই এসেছে আমাদের বাড়িতে। এই যে আমার বান্ধবীর মেয়ে, এটা বান্ধবীর ছেলে, এই যে বান্ধবী এসেছে।
200, 20 গুণ 100 200, তাই তো? 20 গুণ 100 200।
এইসব বসে সব গল্প টল্প করা হচ্ছে, গল্প টল্প করে নি তারপর খাওয়া দাওয়া হবে। এই যে আমার ছেলে ওদের সঙ্গে বল খেলছে, আর এরা সব কুইজ করছে, কুইজ খেলছে।
আরে না, বাস্কেটবল খেলতে বলো। এ আমিও বল খেলছি,
এই যে তুমিও খেলছো বল?
দেখো দেখো,
বল খেলছো?
আমি বল খেলছি।
খেলো।
20 গুণ 100 200 হয়
ওই যে এরা সব বল খেলছে, আর আমার মেয়ে আর ও দুজন মিলে কুইজ খেলছে।
কি হয়?
এই যে
20 ইমা, তাই তো? 20 গুণ, দাঁড়া, 20 200ই তো হচ্ছে না।
ওর নাম বুলটি। এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী, আর এটা হচ্ছে আমার বান্ধবী, আর এটা আমার ছেলের দাদা,
ও
ছেলের দাদা। গাবলু, তোমার নাম কি? ভালো নাম বলো।
সে সবাই জানে।
রূপম ঘোষ। আচ্ছা, রূপম ঘোষ ওর নাম।
ভিডিও করছি কেন?
আর বুলটি ভালো নাম কি?
রূপসা ঘোষ।
রূপসা ঘোষ।
সত্যি করে ভিডিও করছি? হ্যাঁ, এনার নাম রীতা ঘোষ, রীতা ঘোষ।
আমার বান্ধবী লজ্জা পাচ্ছে, ভিডিও করছি বলে ও লজ্জা পাচ্ছে। না, আবার পরে আসছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার আসছি।